হ্যালো बच्चों, क्या হাল চাল? আশা ভালো আছো। আর তোমাদের প্রত্যেক অনেক অনেক স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজ যদি তারিখ গেল, কিন্তু পনেরোই আগস্টের পর তোমাদের প্রথম এই লাইভ ক্লাস। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস টুয়েলভে তোমাদের থার্ড সেমিস্টারের জন্য, তোমাদের যে সেমিস্টার হয়েছে আট তারিখ থেকে, তার এমসিকিউ টপ থার্টি এমসিকিউ আজ আমরা ডিসকাস করবো তোমাদের সঙ্গে। ইনফ্যাক্ট তোমরা এবং আমরা তোমাদের সঙ্গে সেই সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো অবশ্যই। তো চলো স্টার্ট করি। আজকে তোমাদের সাউন্ড শোনা যাচ্ছে, ক্লিয়ারিটি সমস্যা আছে কিনা একটু আমাকে জানাও, তোমাদেরকে ক্লাস করতে পারবো। এবং প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা তোমরা রয়েছো প্রত্যেকটা তোমাদের বন্ধুদের সঙ্গে ক্লাসগুলো শেয়ার দিও, যাতে প্রত্যেকেই ক্লাস সুবিধা নিতে পারে। Okay, thank you so much.
আজকে বোধহয় সাউন্ডটা একটু ডিস্টার্ব করছে, দেখো দেখি এখন ক্লিয়ার হলো কিছুটা, এখনো সমস্যা হয়ে গেছে, সাউন্ড একটু কেটে কেটে যাচ্ছে বোধহয় আজকে, সম্ভবত কানেক্টিভিটির একটু প্রবলেম রয়েছে আজকে। চলো আমরা স্টার্ট করি। একটু প্রবলেম হচ্ছে তবে তোমাদের ভিডিও কোয়ালিটিতে কোনো, দেখো প্রশ্নগুলো তোমরা আগে প্রথমে ট্রাই করো, হ্যাঁ পরপর প্রশ্নগুলো আমি আনবো। দেখতে পাচ্ছ নিয়ে এসেছি। Question number one, four millimetre ব্যাসার্ধ বিশিষ্ট একই আধানে আহিত চৌষট্টিটি জলবিন্দু সংযুক্ত হয়ে একটি বড় জলবিন্দু উৎপন্ন করল। প্রতিটি ক্ষুদ্র জলবিন্দু ও বড় জলবিন্দুর আধানের তলমাত্রা কত? এই হচ্ছে প্রশ্ন।
যারা রয়েছে একটু ট্রাই করো দেখি। অনুপাত আছে one is to two, two is to one, one is to four, one is to sixteen. এগুলো তোমাদের একদম সেই শর্টকাট কিছু নিয়ম তোমাদের ছিল এই বিষয়গুলোতে। যখন চৌষট্টিটা জলবিন্দু দেওয়া থাকবে সিক্সটি ফোর, আর তলমাত্রিক ঘনত্বের বের করতে বলবে, হুম, তো তলমাত্রিক ঘনত্বের জন্য শর্টকাট নিয়ম ছিল, দেখবে এরকম ছিল সিগমা টু ওটা সমান হবে one into n to the power এক তিন, অর্থাৎ যতগুলো সংখ্যা থাকবে তার পাওয়ার এক রিলেশন। তাহলে চৌষট্টি পাওয়ারে যদি এক তিন করা হয় তাহলে তো চার আসবে, ফোর। অবশ্যই ছোটগুলো যদি ওয়ান হয় বড়গুলো ফোর আসবে। অ্যান্সার হবে option C one is to four. প্রশ্নটা দেখতে পাচ্ছ। হুম, পরের প্রশ্নের দিকে যাই। টু, একটি চুম্বকীয় তরঙ্গের চৌম্বক সমীকরণ দেওয়া আছে Two ten to the power minus seven tesla sine zero point three x plus one five ten to the eleven t, সংশ্লিষ্ট তড়িৎ ক্ষেত্রের সমীকরণ কি হবে? ইলেকট্রিক ফিল্ডের সমীকরণ করতে বলছে। ইলেকট্রিক ফিল্ড কিভাবে করবে? হোক যে কোনো ক্ষেত্রে ক্ষেত্রে পার্টটা মানে সাইন পরের এই ফেজ পার্টটা কিন্তু সব সেম। জিরো পয়েন্ট ফাইভ এক্স এর ভেরিয়েশন আছে, অবশ্যই এই কেসে এক্স থাকবে, এক্স এখানে একটা আছে, এখানে আছে। হুম, যেটাতে এক্স ছিল, আর তার মানে বি আর ডি এর মধ্যে একটা হচ্ছে। এবার করো যদি ওয়াই অক্ষ বরাবর তরঙ্গটা এগোচ্ছে এক্স অক্ষের দিকে, তাহলে অবশ্যই ক্ষেত্র হবে ওয়াই অক্ষ বরাবর, তাহলে অ্যান্সার কিন্তু ই অফ ওয়াই এটা হওয়া উচিত। অপশন ডি হবে সঠিক উত্তর। প্রত্যেক ভালো করে বুঝিয়ে দেখো, এই নিয়মগুলো বা লজিকগুলোকে ফলো করলে কিন্তু প্রত্যেকগুলো সাউন্ডার অনেক একটু দাঁড়াও, দেখছি সাউন্ড করা যায়। আজকে পুরো সিস্টেমটাই ঠিক আছে।
ওকে, চলো পরের প্রশ্ন। আর রোধের একটি পরিবাহীকে এন সংখ্যক সমজাতীয় কোষের সাথে যুক্ত করা হলো, কোষগুলিকে শ্রেণী বা সমান্তরাল যেভাবে যুক্ত করা হোক না কেন উভয় ক্ষেত্রে বর্তনীর মধ্যে দিয়ে সমান তড়িৎ প্রবাহিত হয়, সমানভাবে প্রবাহিত হবে। প্রতি কোষের অভ্যন্তরীণ যদি আর হয় তাহলে ওই বহিস্থ আর অভ্যন্তরীণ রোধের মধ্যে সম্পর্ক বলছে, আর আর কি সম্পর্ক হবে? আমরা যে নিয়ম জানি তাতে করে শ্রেণী সমবায় আর সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তার কিন্তু ওই অভ্যন্তরীণ রোধের যে তুল্য রোধের মানটা বেরোয় সেটা কিন্তু এন এর উপর নির্ভরশীল আছে। এখন যেহেতু শ্রেণী সমান্তরাল উভয় ক্ষেত্রেই এই প্রবাহ সমান হয় বলছে, কিন্তু একমাত্র তখনই হবে যখন মাত্র একমাত্র ব্যাটারি থাকবে, ওয়ান হবে, আর সমান আর, একমাত্র এই শর্তটা মেনে হলে কিন্তু হুম আর সমান আর কিন্তু সঠিক উত্তর হবে।
চলো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার ফোর। দুটি পরিবাহী তারের দৈর্ঘ্য রোধাঙ্ক অনুপাত ওয়ান is to three, অপেক্ষিত সরু তারটি যদি টেন ওহম হয়, দশ ওহম হয়, তাহলে তবে মোটা তারটি কত হবে? এটা কিন্তু নির্ণয় করছেন।
আর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, এই যে ক্লাস আপাতত আমরা বললাম, আমরা আজকে আবার লাইভে আসবো। আজকে আমরা সুপার কোশ্চেন তোমাদের কাছে করছিলাম, অবশ্যই সেগুলো ডিসকাস করবো। আমরা টেকনিক্যাল একটু কাজটা করি, অবশ্যই লাইভে ফিরে আসবো, দেখা হচ্ছে তখন। থেকে অনেক শুভেচ্ছা আগামী পরীক্ষার জন্য, আমরা দুঃখিত লাইভ জন্য। আশা করছি দেখা হবে আজকে সন্ধ্যাতে লাইভে দেখা হবে। ওকে, প্রত্যেক টাটা।